আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় দেখলাম সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেকেই মানে একটা পোস্ট করে জানতে চাচ্ছে যে আমি মোবাইল দিয়ে যখন ভিডিও আপলোড করতেছি, লং ভিডিও আপলোড করতেছি, কিন্তু সেটা অটোমেটিকলি shorts ভিডিও হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? আসলে বলি যে ইউটিউবের নতুন একটা আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে যে আগে ইউটিউবে shorts এর ভিডিও আপলোড করা যেত সর্বোচ্চ এক মিনিটের, কিন্তু এখন সেটাকে আপডেট করে তিন মিনিট করে দিয়েছে। এখন আপনি যদি মোবাইল দিয়ে মোবাইল দিয়ে ইউটিউব অ্যাপসে গিয়ে এই তিন মিনিটের নিচে বা তিন মিনিট সমপরিমাণ ভিডিও যদি আপনি ইউটিউব অ্যাপস দিয়ে মোবাইল দিয়ে আপলোড করেন, তাহলে সেটা shorts ভিডিও হয়ে যাবে। আর সেই ভিডিওটা যদি আপনি মোবাইল দিয়েই ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোড অন করে যদি তিন মিনিটের নিচে হয় বা এক মিনিটেরও নিচে হয় ভিডিও যদি আপলোড করেন, সেটা আপনি লং ভিডিও আকারে আপলোড করতে পারবেন। কিন্তু এখন বিষয় হচ্ছে যে মোবাইল দিয়ে তাহলে কেন হচ্ছে না? মোবাইল দিয়ে না হওয়ার কারণ হচ্ছে, মানে আপনারা জানেন shorts ভিডিও শুধু একমাত্র মোবাইল দিয়ে আপলোড করা যায়, কম্পিউটার দিয়ে আপলোড করা যাচ্ছে যায় না। কম্পিউটারের যে ক্রোম ব্রাউজার আমরা ব্যবহার করি সেটা দিয়েও shorts ভিডিও আপলোড করা যায় না, এবং মোবাইল দিয়েও ক্রোম ব্রাউজারে গিয়ে আপলোড করা যায় না। তো ক্রোম ক্রোম ব্রাউজারে গিয়ে বা কম্পিউটারে আমরা এক মিনিটের নিচে যদি হয় সেটাকেও আমরা shorts ভিডিওটাকেও আমরা লং ভিডিও আকারে আপলোড করতে পারবো, কিন্তু মোবাইল দিয়ে সেটা করা যাবে না। এখন বিষয় হচ্ছে যে মোবাইল দিয়েও যদি আপনি এক মিনিটের নিচের ভিডিওটাকেও যদি লং ভিডিওতে আপলোড করতে চান, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করুন কিভাবে আপলোড করতে হবে, সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও দিব আপনাদেরকে। তো যদি এরকম ভিডিও প্রয়োজন হয় আপনাদের, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্ট করবেন এইভাবে যে আপনার ওই ভিডিওটার প্রয়োজন, তাহলে আমি ভিডিওটা আপনাকে করে দিব। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।